একটি তরুণী যিনি গত এক বছর ধরে ক্রোধে ভরপুর হয়ে তার পিতার গৃহে অবস্থান করছেন এবং তার বিচারিক মামলা চলমান রয়েছে, সেখানে তার একজন ঘনিষ্ঠ সহচরী আগমন করে, যার বিবাহ হয়েছে মাত্র ছ মাস আগে এবং বিবাহের পর প্রথমবারের মতো তিনি তার সহচরীর সাথে সাক্ষাৎ করছেন। সেখানে পৌঁছানোর পর তারা দুজন পরস্পরের সাথে আলোচনা করেন এবং আলোচনা শেষে যখন তার সহচরী বিদায় নেন, তখন সেই তরুণী যিনি ক্রোধে তার পিতার গৃহে অবস্থান করছিলেন, তিনি তার পিতার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে তার পিতার নিকট ক্ষমা প্রার্থনা করতে শুরু করেন এবং বলেন, আব্বা, আমাকে আমার নিজের গৃহে ফিরে যেতে হবে। আমি এখানে আর অবস্থান করতে চাই না, কারণ আমি একটি বিশাল ভুল করে ফেলেছি এবং আপনি আমাকে সেখানে নিয়ে চলুন। কে ছিলেন সেই তরুণী এবং কোন কারণে তিনি ক্রোধে সেখানে অবস্থান করছিলেন এবং তার সহচরী এমন কি আলোচনা করলেন যা শোনার পর তিনি তার পিতাকে বললেন যে তাকে তার নিজের গৃহে ফিরে যেতে হবে? পুরো রহস্যটি উন্মোচন করার জন্য এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই পড়ুন, কারণ এতে লুকিয়ে আছে একটি গভীর শিক্ষা যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে, যেখানে ভালোবাসা এবং অনুভূতির মূল্য অর্থ সম্পদের চেয়ে অনেক বেশি প্রমাণিত হয়। দিল্লির একটি উন্নত এলাকার মধ্যে একটি বাসস্থান রয়েছে, যে বাসস্থানে ফাতিমা নামের একটি তরুণী বাস করতেন। ফাতিমার পিতা পুলিশ বিভাগে কর্মরত ছিলেন এবং তিনি সততার সাথে তার কর্তব্য পালন করতেন। ফাতিমার মাতা ছিলেন একজন গৃহপরিচালিকা এবং ফাতিমার একটি ছোট ভাই ছিল যার বয়স এখন ষোলো বছর। অর্থাৎ ফাতিমা গৃহের বড় কন্যা এবং তাকে যত্ন সহকারে লালিত পালিত করা হয়েছে। ফাতিমা বিশ্ববিদ্যালয়ে যেতেন এবং সেখানে স্বাভাবিকভাবে তার অধ্যয়ন চালিয়ে যেতেন, কোনো প্রকারের কোনো অসুবিধা ছিল না। ফাতিমার একজন সহচরী ছিলেন যার নাম ছিল আয়েশা এবং ফাতিমা ও আয়েশার মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কারণ তাদের দুজনের চিন্তাধারা একই ধরনের ছিল। বিশ্ববিদ্যালয়ের মধ্যে যখনই কোনো গ্রামীণ যুবক বা গ্রামীণ তরুণী আসতেন, তখন তারা দুজন তাদের প্রতি অত্যন্ত ঘৃণা প্রকাশ করতেন এবং তাদেরকে তাদের একদম পছন্দ হতো না। এই কারণে যখনই এমন কোনো যুবক বা তরুণী আসতেন, তখন প্রথমে তারা তাদের থেকে দূরত্ব বজায় রাখতেন এবং যখন তাদের কখনো তাদের সামনে আসতে হতো, তখন তারা তাদের সাথে বিবাদ শুরু করে দিতেন। এখন পিতা এই বিষয়গুলি লক্ষ্য করে তার কন্যাকে উপদেশ দিতেন এবং বলতেন, কন্যা, এমন আচরণ করো না, সকলে মানুষই। কিন্তু ফাতিমা বলতেন, আব্বা, গ্রামের লোকদের একদম শিষ্টাচার নেই যে কিভাবে বাস করতে হয় এবং তারা তো সম্পূর্ণরূপে অজ্ঞ হয়। পিতা তার প্রিয় কন্যাকে তবুও বোঝাতেন, কিন্তু কন্যা তার কোনো কথা শুনতেন না এবং উল্টে তাকেও কথার মাধ্যমে নীরব করে দিতেন। এখন পিতা নীরবে থাকতেন এবং ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে।
এবং সময়ের সাথে সাথে একদিন যখন ফাতিমা তার বিশ্ববিদ্যালয় থেকে গৃহে ফিরেন, তখন তার পিতামাতা হলঘরের ভিতরে বসে নিজেদের মধ্যে আলোচনা করতে থাকেন। আর যেইমাত্র কন্যা সেখানে এসে জিজ্ঞাসা করেন, আব্বা, তোমরা কি আলোচনা করছো? তখন পিতা বলতে থাকেন, কন্যা, আসলে বিষয়টা হলো তুমি এখন বড় হয়ে গেছো এবং তোমার বিবাহ করাতে হবে, তাই আমরা তোমার জন্য একটি যুবক খুঁজেছি এবং তার সাথেই তোমার বিবাহের আলোচনা চলছে। এই কথা শুনেই ফাতিমা সরাসরি অস্বীকার করতে শুরু করেন। তিনি বলেন, আব্বা, আমার বয়স তো এখনই কি হয়েছে, আর এখনই আমি বিবাহ তো একদমই করব না। কিন্তু এখানে পিতা সরাসরি বলে দেন, কন্যা, দেখো, তোমাকে বিবাহ তো করতে হবেই এবং আমি যে যুবকটি খুঁজেছি তার থেকে উত্তম যুবক তুমি পাবে না, যিনি নিজের জীবন স্বাধীনভাবে চালাতে পারেন এবং তার সাথেই তোমাকে বিবাহ করতে হবে। এই কথা শুনে কন্যা একবার দুবার অস্বীকার করেন, কিন্তু যখন পিতা সরাসরি বলে দেন তখন তিনি জিজ্ঞাসা করতে শুরু করেন, ঠিক আছে, তাহলে বলো যুবকটি কি করেন? তখন পিতা যে কথাটি বলেন তা শোনার পর ফাতেমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আসলে পিতা বলেছিলেন, যুবকটি গ্রামের বাসিন্দা এবং গ্রামের একটি বিদ্যালয়ে শিশুদের শিক্ষা দেন। তিনি নিজে প্রভাষক হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কিছুদিনের মধ্যেই তিনি প্রভাষকও হয়ে যাবেন। আমার পুরো বিশ্বাস আছে এবং আমি তার সাথে সাক্ষাৎ করেছি। এখন এই কথা শুনেই ফাতেমার হঠাৎ করে খুব খারাপ অনুভূতি হয়, কারণ তিনি তো গ্রামের লোকদের প্রতি খুব ঘৃণা পোষণ করতেন এবং পিতা তার জন্য গ্রামেরই একটি যুবক খুঁজেছেন যার সাথে তিনি তার বিবাহ দিতে চান। তাই ফাতেমা অস্বীকার করতে শুরু করেন, কিন্তু পিতা তার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেন এবং এরপর কন্যা ক্রোধ করে নিজেকে ঘরের ভিতরে বন্ধ করে নেন। কিন্তু পিতা সরাসরি বলে দেন, কন্যা, দেখো, এটা তোমার জীবনের বিষয় এবং এতদিন তুমি যা কিছু করেছ তাতে আমি তোমাকে একদমই বাধা দিইনি এবং কিছুই বলিনি, কিন্তু এটা আমার সিদ্ধান্ত এবং আমি এই যুবকটির সাথেই তোমার বিবাহ দেব, কারণ আমি জানি যে যুবকটি অত্যন্ত উত্তম। কিন্তু ফাতেমার মন এই কথাটি মেনে নিতে সম্মত হয় না যে গ্রামের লোকেরাও উত্তম হতে পারে। এই কারণে যখন ফাতেমা অনেক দিন পর্যন্ত ক্রোধ করে থাকেন এবং পিতা তাকে বারবার এই কথা বলতে থাকেন, তখন তিনিও মেনে নেন এবং তার পিতার কথা অনুসারে সেই যুবকটির সাথে বিবাহ করতে সম্মত হয়ে যান। এখন যখন ফাতেমার সহচরী আয়েশা এই কথা জানতে পারেন যে ফাতেমার বিবাহ গ্রামে হতে চলেছে, আর সেটা এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে আছে এবং একটি অজ্ঞ লোকদের গ্রামে তার বিবাহ হতে চলেছে, তখন তিনি তাকে বলতে শুরু করেন, ফাতেমা, তুমি এটা কি করছো? আর তোমার কি একটুও চিন্তা নেই যে গ্রামের লোকেরা কেমন হয়? তখন ফাতেমা বলতে শুরু করেন, বোন, আমি তো জানি যে গ্রামের লোকেরা কেমন হয়, কিন্তু এটা আমার পিতার সিদ্ধান্ত, তাই আমি এটা কিছুই করতে পারি না। এই কথা শোনার পর এখানে আয়েশা তাকে উত্তেজিত করতে শুরু করেন, কিন্তু ফাতেমা অসহায় ছিলেন, কারণ তার পিতা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন এবং এরপর তিনি তার সাথে তার বিবাহ করাতে চান।
এখানে আয়েশা তাকে তিরস্কার করে বিদায় নেন এবং এরপর ফাতিমা সে যুবকটির সাথে বিবাহ করতে সম্মত হন, কিন্তু বলেন, আব্বা, একবার আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই, আপনি কি আমার তার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিতে পারেন? তখন পিতা বললেন, হ্যাঁ কন্যা, খুব আনন্দের সাথে আমি তোমার তার সাথে সাক্ষাতের ব্যবস্থা করতে পারি এবং তুমি অবশ্যই তার সাথে আলোচনা করো। এখানে পিতা দিল্লির একটি ক্যাফেতে তাদের সাক্ষাতের ব্যবস্থা করেন এবং এখানে যুবকটি যার নাম আহমেদ ছিল তিনিও সেখানে চলে আসেন। কিন্তু যেইমাত্র ফাতিমা আহমেদকে দেখেন তখন তিনি আরও বেশি বিরক্ত হয়ে যান, কারণ আহমেদ সাধারণ এবং সাধারণ পোশাক পরিহিত ছিলেন এবং তিনি খুব শিষ্টতার সাথে আলোচনা করছিলেন এবং যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই বলছিলেন। অর্থাৎ তিনি পুরাতন চিন্তাধারার ছিলেন এবং এই চিন্তাধারাগুলো ফাতিমা আরও বেশি ঘৃণা করতেন। এরপর ফাতিমা সেখানে তো তাকে কিছুই বলেন না, কিন্তু গৃহে এসে তার পিতাকে অস্বীকার করতে শুরু করেন। তিনি বলেন, আব্বা, তিনি তো একদম আধুনিক নন এবং তিনি তো পুরাতন চিন্তাধারার, তার সাথে আমি আমার জীবন কিভাবে অতিবাহিত করব? কিন্তু এখানে পিতা বলে দেন, না কন্যা, এটা তোমার জীবনের সিদ্ধান্ত এবং তোমার বিবাহ তো তার সাথেই হবে। এখন যখন পিতা বারবার এই সিদ্ধান্ত জানিয়ে দেন তখন বাধ্য হয়ে ফাতিমা তার সাথে বিবাহ করতে সম্মত হয়ে যান এবং পিতা ধুমধাম করে এবং রীতিনীতি মেনে ফাতিমার বিবাহ আহমেদের সাথে সম্পাদন করে দেন। বিবাহ হওয়ার পর ফাতিমা স্ত্রী হয়ে আহমেদের গৃহে চলে যান এবং এখানে আহমেদের গৃহটি খুব বেশি উন্নত ছিল না, তার ভিতরে কেবল দুটি কক্ষ ছিল, সামনে একটি বারান্দা ছিল এবং বারান্দার ভিতরে একটি রান্নাঘর ছিল এবং কিছুটা উঠোন নির্মিত ছিল। এখন এই গৃহটি দেখার পর ফাতিমার স্বপ্ন আরও ভেঙে যায় এবং তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নেন যে যাই হোক না কেন আমি সবসময় এই গৃহে অবস্থান করতে পারি না এবং আমি যে কোনোভাবে এই গৃহ থেকে মুক্তি লাভ করব। যদিও পিতা আমার বিবাহ সম্পাদন করে দিয়েছেন, কিন্তু আমাকে এখানে অবস্থান করতে হবে না। এই চিন্তাধারার ওপরই ফাতিমা চলতে থাকেন এবং এখানে যখন রীতিনীতি সম্পূর্ণ হয়ে যায় তখন ফাতিমার শাশুড়ি তাকে অনেক যত্ন করেন, কিন্তু ফাতিমা সেই যত্নকেও ভাবতে শুরু করেন যে এটা তো কেবল একটি অভিনয়, যাতে আমি তাদের কথায় আসতে পারি, এবং তিনি সেই সব কথাগুলোকে হালকাভাবে গ্রহণ করেন। এখানে আহমেদের পিতা ছিলেন না এবং গৃহের পুরো দায়িত্ব তার ওপরই ছিল এবং আহমেদের একটি ছোট বোনও ছিল যার নাম ছিল জারা। জারাও তার ভাবির চারপাশে ঘুরত, কিন্তু ফাতিমা এখানে অবস্থানের জন্য শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা পালন করছিলেন এবং তার এখানে অবস্থানের একদমই মন ছিল না। ধীরে ধীরে সময় অতিবাহিত হয় এবং এখানে যখন ফাতিমার বিবাহের তিন মাস হয়ে যায় তখন থেকে ফাতিমা এখানে বিবাদ করতে শুরু করেন। তিনি তার শাশুড়ির সাথে বিবাদ করতেন, তিনি তার ননদের সাথে বিবাদ করতেন, এমনকি তিনি তার স্বামীর সাথেও বিবাদ করতেন। আহমেদ ফাতিমার অবস্থা বুঝতে পারতেন যে তিনি শহরের বাসিন্দা এবং গ্রামে তিনি মানিয়ে নিতে পারছেন না, কারণ অনেকবার তো এখানে বিদ্যুৎই থাকত না, যখন কি শহরের মধ্যে তো বিদ্যুৎ একদমই যেত না। তাই তিনি বোঝাতে শুরু করেন, ফাতিমা, কিছু না, এটা একটি গ্রাম এবং কিছুদিনের মধ্যে তোমার এখানকার অভ্যাস হয়ে যাবে, কিন্তু এইভাবে তুমি বিরক্ত হয়ে থেকো না, কারণ এখানে পরিবার আছে এবং পরিবারের ভেতরে পরিবারের মতো অবস্থান করো।
কিন্তু ফাতিমা তার কোনো কথা শুনতেন না এবং তার সাথে বারবার বিবাদ করতেন। ধীরে ধীরে এই বিষয়গুলিতে ছয় মাস হয়ে যায় এবং এখন পর্যন্ত আহমেদ অপেক্ষা করছিলেন যে কখনো না কখনো ফাতিমার বুদ্ধি আসবে, কিন্তু ফাতিমার একদমই বুদ্ধি আসে না। এবং এরপর যখন আহমেদ এইসব বিষয়গুলি থেকে অনেক বেশি বিরক্ত হয়ে যান, তখন একদিন তিনি ফাতেমাকে বলতে শুরু করেন, ফাতেমা দেখো, যদি তুমি বেশি বিরক্ত হও তাহলে তুমি এমন করো, তুমি তোমার পিতার গৃহে চলে যাও যদি এখানে মন না লাগে, এবং আমি তোমাকে একদমই আটকাব না এবং তোমার পিতার সাথেও আমি
আলোচনা করব। এই কথা শুনে এখানে ফাতেমা ভাবতে শুরু করেন যে এখন তিনি অভিনয় করছেন, কিন্তু আহমেদ যে কথাটি বলেছিলেন তা পুরো মন থেকে বলেছিলেন এবং তিনি বলেন তুমি অবশ্যই যেতে পারো, তুমি পুরোপুরি স্বাধীন। এরপর এখানে ফাতেমা বলেন, ঠিক আছে, তাহলে আমাকে পিতার সেখানে যেতে হবে এবং আমি আমার পিতার কাছে যাচ্ছি। তখন আহমেদ বলেন, আনন্দের সাথে যেতে পারো, দরজা খোলা আছে, কিন্তু এই গৃহের ভিতরে যদি অবস্থান করতে হয় তাহলে বিবাদ করতে হবে না। এখানে না কোনো বিবাদ হয়, না কোনো মারপিট হয়। এবং ফাতেমা নীরবে নিজের জিনিসপত্র সংগ্রহ করে নেন এবং সেখান থেকে সরাসরি তার পিতার গৃহে পৌঁছে যান। যেই মাত্র ফাতেমা তার পিতার কাছে পৌঁছান তখন পিতা জিজ্ঞাসা করতে শুরু করেন, কন্যা এইভাবে কিভাবে চলে এলে, জামাই কোথায়? তখন ফাতেমা বলতে শুরু করেন, আব্বা, আমি ওই গৃহে অবস্থান করতে পারি না এবং সেখানে আমার শ্বাস বন্ধ হয়ে আসে। এখন এই কথা যেইমাত্র পিতা শোনেন তখন তিনি তার কন্যাকে ধমকাতে শুরু করেন এবং তার জামাইকে টেলিফোন করে দেন। কিন্তু তখনই আহমেদ বলেন, আব্বা দেখুন, আপনি ঠিকই করেছিলেন, কিন্তু আপনার কন্যার এখানে মন লাগছে না এবং তিনি গত ছয় মাস ধরে ক্রমাগত বিবাদ করেই যাচ্ছেন এবং এই কথা আমি সহ্য করতে পারি না। তিনি মায়ের সাথেও অসঙ্গত কথা বলতেন, আমার ছোট বোনের সাথেও অসঙ্গত কথা বলতেন এবং আমি চাই না যে আমাদের পরিবারে এমন কিছু হোক যে স্ত্রীর ওপরে হাত উঠানো হোক, এবং এই কারণেই আমি তাকে সেখানে পাঠিয়ে দিয়েছি। এবং যদি তিনি আমাদের কাছে অবস্থান করতে না চান তাহলে আপনি তাকে একদমই জোর করবেন না, তিনি যেমনটা করতে চান তাকে তেমনটা করতে দিন। এখন এই কথা শুনে এখানে পিতা তার জামাইকে বোঝাতে শুরু করেন, কিন্তু জামাই তাকে সরাসরি বলে দেন, দেখুন আব্বা, জোর করে সম্পর্ক চালানো যায় না, কারণ আমরা তো তাকে ভালোবাসি, কিন্তু তিনি আমাদের ভালোবাসা বোঝেন না। এমনটা বলে জামাই টেলিফোন বিচ্ছিন্ন করে দেন এবং এরপর পিতা অনেক বেশি বিরক্ত হয়ে যান এবং তার কন্যাকে তিরস্কার করতে শুরু করেন। কিন্তু কন্যা মন স্থির করে নিয়েছিলেন যে এখন তিনি সেই গৃহে যাবেন না এবং এখান থেকে তার স্বামীর উপরে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করে দেন। যখন কি আহমেদ তো বলেছিলেন যে আমরা এইভাবেই সমাধান করে নেব, কোনো বড় বিষয় না, কিন্তু ফাতিমার পিতা এই সমাধানটি করতে সম্মত ছিলেন না। তো ফাতিমা বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করে দেন এবং ভাবেন যখন আমার এবং এর বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে তখন আমি অন্য কোথাও গিয়ে বিবাহ করব এবং স্বাভাবিকভাবে একটি বড় গৃহে আমার বিবাহ হবে। এটাই ভেবে ফাতেমা বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করে দিয়েছিলেন এবং পিতা একদমই এই বিষয়ে সমর্থন করেন না। ধীরে ধীরে এই বিষয়গুলিতে প্রায় এক বছর হয়ে যায়।
এক বছর পর্যন্ত ফাতিমা তার পিতার গৃহেই অবস্থান করতেন এবং পিতা তার সাথে একদমই আলোচনা করতেন না, কিন্তু এই কথাটিরও ফাতিমার উপরে কোনো প্রভাব পড়ে না এবং তিনি তো তার মনস্কামে পুরোপুরি সফল হতে চেয়েছিলেন। এই কারণে ফাতিমা বিবাহ বিচ্ছেদের মামলা লড়াই করতে থাকেন। কিন্তু তখনই একদিন হঠাৎ করে তার সেই সহচরী যার নাম আয়েশা ছিল এবং তার এবং তার চিন্তাধারাগুলি অনেক বেশি মিলত, তিনি তার বিবাহের ছ মাস পর ফাতিমার সাথে সাক্ষাতের জন্য আগমন করেন এবং ফাতিমা তার বিবাহেও গিয়েছিলেন। এবং এখানে এই তরুণী যার নাম আয়েশা ছিল, তিনি বিবাহের সময় খুব খুশি ছিলেন। এখন যেই মাত্র তিনি তার সাথে সাক্ষাতের জন্য আগমন করেন, তখন এখানে আয়েশা হঠাৎ করে স্বাভাবিকভাবে তাকে স্বাগত জানান এবং তার সাথে আলোচনার জন্য তাকে নিজের কক্ষের ভিতরে নিয়ে যান। সেখানে গিয়ে ফাতিমা এবং আয়েশা পরস্পরের সাথে আলোচনা করেন এবং আলোচনা করার পর এখানে আয়েশার চোখে জল চলে আসে। এখন যেইমাত্র ফাতিমা আয়েশার চোখে জল দেখেন, তখন তিনি জিজ্ঞাসা করতে শুরু করেন, আয়েশা কি হয়েছে আর তুমি এইভাবে কেন কাঁদছ? তখন এখানে আয়েশা জানান, ফাতিমা, আসলে আমি যে গৃহে বিবাহ করেছি সেখানে অর্থ সম্পদ তো অনেক বেশি আছে এবং তারা স্বাভাবিকভাবেও অবস্থান করত। শহরের গৃহ, কোনো অসুবিধা নেই, কিন্তু লোকদের ভিতরে একদম ভালোবাসা নেই এবং তারা তো দেখানোর জীবনযাপন করে। এখানে কখনো যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে কেউ আমাকে মন থেকে জিজ্ঞাসা করার জন্য আসে না, কেবল আনুষ্ঠানিকতার জন্য সেখান থেকে নিয়ে গিয়ে চিকিৎসককে দেখিয়ে দিত এবং এই কথাগুলি আমার খুব খারাপ লাগত। এখন এই কথাগুলি শোনার পর ফাতিমার মনেও অনেক কথা চলতে শুরু করে, কারণ যখন তিনি তার শ্বশুরগৃহে অবস্থান করতেন তখন একবার তার শরীর অসুস্থ হয়ে গিয়েছিল এবং শরীর অসুস্থ হওয়ার কারণে তার শাশুড়ি পুরো রাত তার কাছেই বসেছিলেন যাতে স্ত্রীর কোনো অসুবিধা না হয়। কিন্তু এখানে আয়েশা জানাচ্ছিলেন যে তারা কেবল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করত এবং পুরো রাত তাকে একা বসে থাকতে হতো। এরপর তিনি বলতে শুরু করেন, আরে এমন হয় না, কিছু না, তারা চিকিৎসককে তো নিয়ে যায়। কিন্তু তখনই এখানে আয়েশা জানান, হ্যাঁ চিকিৎসককে তো নিয়ে যায়, এটা তো ভালো কথা, কিন্তু মনের অনুভূতিও তো কিছু হয় এবং পরিবারকে পরিবারের মতো মনেই হয় না, মনে হয় যে এখানে সকলে সম্পর্ক জোর করে চালাচ্ছে এবং কেউ কারোর প্রতি কোনো স্নেহ নেই, কারোর কোনো রোগ হয়ে যাক বা যা কিছু হয়ে যাক, কেবল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করা হয় এবং কেউ স্বাভাবিকভাবে আলোচনা করে না। এই কথাগুলি বলার পর কাঁদতে কাঁদতে
আয়শা নীরব হয়ে যান এবং বলেন, তুমি যা করেছ তা খুব ভুল করেছ এবং যে কোনোভাবে তোমার পরিবারকে গড়ে তোলো, কারণ তুমি যেভাবে জানাচ্ছিলে সেইভাবে তোমার পরিবারের লোকেরা তোমাকে খুব বেশি ভালোবাসত এবং তুমি সেখানেই গিয়ে অবস্থান শুরু করো, এই মামলা বিচার বন্ধ করে দাও এবং তার সাথেই তোমার জীবন অতিবাহিত করো। এমন কথা বলে সহচরিত সেখান থেকে বিদায় নেন। কিন্তু এই কথাগুলির খুব গভীর প্রভাব ফাতিমার উপরে পড়ে এবং এরপর ফাতিমা তার কক্ষের দরজা খুলে এবং সরাসরি তার পিতার কাছে যান, যিনি হলঘরে বসে বসে সংবাদপত্র পাঠ করছিলেন। এবং যেইমাত্র পিতা তার কন্যাকে আজ তার সামনে দেখেন তখন তিনি খুব অবাক হয়ে যান, কারণ গত এক বছর ধরে তিনি কখনও তার চোখে চোখ রেখে দেখেননি এবং আজ প্রথমবার তিনি তার সামনে চোখে চোখ রেখে দেখছেন। তখনই পিতা উঠে দাঁড়ান, কিন্তু যেইমাত্র পিতা উঠে দাঁড়ান তখন ফাতিমা হঠাৎ করে তার পিতাকে আলিঙ্গন করে এবং খুব কাঁদতে শুরু করেন। তিনি বলেন, আব্বা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে আমার গৃহে যেতে হবে, আপনি আমাকে নিয়ে চলুন এবং সেখানে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থনা করব। এখন এখানে পিতা ভাবতে শুরু করেন যে
এক বছর ধরে আমি তাকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গেলাম, কিন্তু তা সত্ত্বেও তার বুদ্ধি আসেনি এবং তিনি তো আমার সাথে আলোচনাও করতেন না, কিন্তু আজ হঠাৎ করে এমন কি হয়ে গেল যে তিনি এমনটা বলছেন? তো এরপর তিনি জিজ্ঞাসা করতে শুরু করেন, কন্যা, এমন কি হয়েছে, তুমি এমনটা কেন বলছো? তখন এখানে ফাতিমা জানান, আমার এমন একজন সহচরী ছিল যার নাম আয়েশা ছিল এবং আয়েশা তার গৃহে চলে যায় এবং তার গৃহ খুব বিলাসবহুল ছিল, কিন্তু ধনী লোকদের ভিতরে অনুভূতি থাকে না, এমনটা তিনি জানাচ্ছিলেন। এবং তিনি জানাতে জানাতে কাঁদতে লাগলেন। তখন আমার তার কথাগুলির উপরে বিশ্বাস হয়ে গেল এবং এই কারণে যখন আমি আমার শ্বশুরগৃহের লোকদের সাথে তার শ্বশুর গৃহের লোকদের তুলনা করলাম, তখন আমি তো অনেক ভালো স্থানে ছিলাম। অর্থ সম্পদ সব কিছু হয় না এবং আমাকে সেই গৃহেই যেতে হবে। এমনটা বলে তিনি তার পিতার কাছে অনুরোধ করতে শুরু করেন যে তিনি তার সাথে চলেন এবং সেই সব মামলা ইত্যাদি বন্ধ করান এবং সেখানে তাকে রেখে আসেন, তিনি তাদের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এরপর পিতা খুব খুশি হয়ে যান এবং খুশি হয়ে বলেন, ঠিক আছে কন্যা, আজ না কাল যাব। কিন্তু কন্যা বলতে শুরু করেন, না আব্বা, কাল না, আমাকে এখনই যেতে হবে এবং আপনি এখনই আমার সাথে চলুন। এরপর এখানে পিতা আব্দুল রহমান বলতে শুরু করেন, ঠিক আছে কন্যা, এখনই চলি। এবং এখান থেকে নিজের কন্যা ফাতিমাকে নিয়ে সরাসরি তার শ্বশুর গৃহে পৌঁছে যান। সেখানে যাওয়ার পর তিনি জানতে পারেন যে যুবকটি যার নাম আহমেদ ছিল, তিনি তো কলেজে প্রভাষক হয়ে গেছেন এবং সেখানেই তার পরিবারের সাথে একটি শহরের ভিতর অবস্থান করতেন। এখন এই কথাটি শোনার পর এখানে আব্দুল রহমান হঠাৎ করে তার ঠিকানা নেন এবং নিজের কন্যাকে নিয়ে সরাসরি সেখানেই পৌঁছে যান। সেখানে যাওয়ার পর গৃহের ভিতরে তার মা এবং বোনকে দেখতে পান, কিন্তু যেইমাত্র এখানে ফাতেমা তার শাশুড়ি এবং তার ননদকে দেখেন, তখন হঠাৎ করে গিয়ে তাদের পা ধরে কেড়ে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করতে শুরু করেন। এখন শাশুড়ি হঠাৎ করে যখন তার স্ত্রীকে এক বছর পর দেখেন এবং তাকে ক্ষমা প্রার্থনা করতে দেখেন, তখন হঠাৎ করে তাকে নিজের গলা থেকে লাগান এবং বলেন, কন্যা, কি হয়েছে, তুমি এইভাবে কেন কাঁদছ? তখন এখানে তিনি বলতে শুরু করেন, আম্মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি যে আমি আপনাদের চিনতে পারিনি এবং আমি এখন আপনাদের সাথেই অবস্থান করতে চাই। আমাকে নিজের কাছে রাখুন এবং আমাকে ক্ষমা করে দিন যা কিছু আমি করেছিলাম, এবং আমি এখন এখানেই থাকব। এই কথা শুনে শাশুড়ি ক্ষমা করে দেন এবং বলেন কিছু না। এবং কিছুক্ষণ পর এখানে আমেদও চলে আসেন, কারণ পিতা তাকে টেলিফোন করে দিয়েছিলেন। এবং স্বামী যখন এসে দেখেন যে তার স্ত্রী ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছেন, তখন এরপর তিনিও তাকে ক্ষমা করার জন্য সম্মত হয়ে যান এবং বলেন, কিছু না, সকালের ভুলে যাওয়া মানুষ যদি সন্ধ্যায় গৃহে ফিরে আসে তাহলে তাকে ভুলে যাওয়া বলা হয় না এবং তোমার ক্ষমা প্রার্থনার কোনো প্রয়োজন নেই। এরপর ফাতেমা সেই গৃহের ভিতরে অবস্থান করতে শুরু করেন এবং সেখানে তারা আনন্দের সাথে জীবনযাপন করতে শুরু করেন। এখানে ফাতেমা থেকে একটি কলেজে নিজের জন্য একটি ব্যক্তিগত কর্ম খুঁজে নেন, কারণ তিনিও অধ্যয়নশীল এবং দুজন স্বাভাবিকভাবে মিলেমিশে উপার্জন করেন এবং তাদের পরিবারে কখনও কোনো বিবাদের পরিবেশ হয় না।
ফাতিমা এবং আহমেদ
দুজনই মিলে স্বাভাবিকভাবে অর্থ উপার্জন করেন এবং অর্থ উপার্জন করার পর শহরের ভিতরেই নিজের গৃহ নিয়ে নেন এবং সেটাকে ফাতিমা তার স্বপ্নের গৃহের মতো সাজাতে শুরু করেন। ফাতিমার এখন পর্যন্ত আপাতত একটি সন্তানও হয়ে গেছে এবং তারা আনন্দের সাথে নিজেদের জীবনযাপন করছেন। এখানে ফাতিমা কখনো কখনো যখন তার সহচরী আয়েশার সাথে সাক্ষাৎ করেন, তখন আয়েশা তার এই সিদ্ধান্তের ওপরে গর্ব অনুভব করতেন যে তুমি খুব ভালো করেছ, না হলে আমার মতোই তোমার জীবনও এইভাবে আটকে যেত যদি তোমাকে বিবাহ বিচ্ছেদ দিত। তোমার পিতা যে সিদ্ধান্তই নিয়েছেন তা খুব ভালো করেছেন। ফাতিমা এবং আহমেদ আজ পর্যন্ত আনন্দের সাথেই জীবনযাপন করছেন। যদিও আহমেদের মা তো এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং আহমেদ তার বোনের বিবাহ সম্পাদন করে দিয়েছেন, কিন্তু তার দুটি সন্তান হয়েছে যাদের সাথে তারা নিজেদের জীবন হাসি খুশিভাবে যাপন করছেন এবং কোনো প্রকারের কোনো অসুবিধে নেই। আব্দুর রহমান যখনই কখনো সেখানে যেতেন তখন কন্যার হাসিমুখ দেখেই খুব খুশি হয়ে যেতেন এবং অনেক স্বাভাবিকভাবে ফাতিমা তার ব্যক্তিগত গৃহের ভিতরে তার স্বাগত জানাত। তো বন্ধুরা, এটি ছিল আজকের গল্প। আপনাদের যেমনই লেগেছে কমেন্ট সেশনে জানিয়ে দেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমরা একটু সাহস পেতে পারি আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।